নমস্কার বন্ধুরা, PAUL VLOGS চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজ আমি বানাতে যাচ্ছি কলার মোচার বাটা। তো দেখতে থাকেন আমি বাটাটা কিরকম করে বানাই। তো বাটার জন্য আগে আমি কলার মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মোচাগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি। আমার মোচাগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। দেখেন আমার মোচাগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। এখানে হলুদ নিয়ে নিয়েছি আমি। এখন আমি এগুলোকে অল্প ভাপিয়ে নেব। আমি এখন মোচাগুলোকে ভাপিয়ে নেব। দিয়ে দিলাম নুন। আমার মোচাগুলো ভাপানো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমার মোচাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে পেস্ট করে নেব। দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন। এখন আমি এগুলোকে পেস্ট করে নেব। আমার মোচাগুলো পেস্ট করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। নুন, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর টমেটোগুলো আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেস্ট করে রাখা মোচাগুলো দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মোচাগুলো।
দিয়ে দেবো সামান্য চিনি। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে শুকিয়ে নেব, তারপরে হয়ে যাবো আমার বাটা, মোচার বাটা। আমার মোচার চাটনি হয়ে গিয়েছে রেডি। এখন আমি নামিয়ে নেব।